কি যে সুন্দর ড্রেসটা,
ওড়নাটা সুপার সফট, এত সফট ফ্লেক্সিবল, যেভাবেই নেবেন সেভাবেই থাকবে। আনস্টিচ কত হাই প্রাইসে সেল হয়। প্রত্যেকটা জায়গায় জায়গায় কি দারুণ সুন্দর করে আপনার কাঠদানার কাজগুলো করেছে। এখানে আবার যে স্মার্ট কালার, যেটা স্নিগ্ধ লাগে পরলে, এটাও স্লিভের মধ্যে সেম ভাবে ট্রায়াঙ্গেল ডিজাইন করে এখানে প্যানেল করা এবং নেকটাও সেম ভাবে এরকম পিন ট্রেক করে কঠিন করে এত সুন্দর করে কাজগুলো করা, যেটা কিনা করা অনেক বেশি। এটা পুরো বডির মতো সেম ভাবে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। এখন আসেন দামান, পুরোটার মধ্যে তো অবশ্যই ডিজিটাল প্রিন্টের থাকছে। দামানটার কাজ প্রেমের না পড় উপায় আছে, দেখেন না প্রত্যেকটা জায়গায় জায়গায় কি দারুণ সুন্দর করে আপনার কাঠদানার কাজগুলো করেছে। এখানে আবার কাটওয়ার্ক করা, পিন ট্র্যাক করা, ডুয়েলিং করা। এই তো গেল সম্পূর্ণ কঠিন কাজগুলো। এটা হয়ে যাবে ব্যাক পোর্শনটা। আর কালার কম্বিনেশন গুলো দেখেছেন কি সুন্দর স্মার্ট আর স্নিগ্ধ ওড়নাটা, ওয়াও এত সফট। ডিজিটাল প্রিন্টের উপর দুই পাশে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা, দেখেছেন ওড়নাটা কি সুন্দর, কাজের ফিনিশিং গুলো দেখেন, ব্যাক পার্টটা পর্যন্ত দেখেন অসাধারণ যাকে বলে। ড্রেসটা ফ্রি সাইজ দেবে ফিফটি, হাতা উনিশ, লম্বা হয়ে যাবে ফর্টি সিক্স, অন্য হয়ে যাবে এইটি এইট লম্বা, থার্টি ফাইভ চড়া। W W dot Tanha's collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, যেটা কিনা আনস্টিচ কখনো মানুষ এই প্রাইসে ভাবতে পারেন, স্টিচ করে তার এরকম কঠিন স্টিচিং করে কিনা আজকে প্রমোশনাল প্রাইসে মাত্র বারোশো ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন।